ভালোবেসে দিয়েছিলাম সব কিছু, শুধু এই জীবন ছাড়া। অবশেষে বুঝলাম স্বার্থ ছাড়া ভালোবাসে না, শুধু আমার জন্মদাতা মা ছাড়া।
মায়ের ভালোবাসা নিয়ে এখন আমি সৌদি আরবের প্রবাসে, প্রবাস নামে চলছি আলহামদুলিল্লাহ। লাইটিংয়ের শহর দেখাচ্ছি বন্ধুরা, আমার কলিজা এক একটা পাখি বন্ধুদের মাঝে দেখাবো লাইটিংয়ের শহর সৌদি আরব। আজ আমি বন্ধুদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, আমি দৈনিক যে সমস্ত জায়গা যেয়ে থাকি ওই সব জায়গা আমি আমার বন্ধুদের মাঝে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখেন এই শহরটা কত সুন্দর লাগতেছে, কত সুন্দরভাবে লাইটিংয়ের মধ্যে রাস্তাটা সাজিয়ে রেখেছে। মনে হচ্ছে যেন কোনো একটা বিয়ে বাড়ি আমি যাচ্ছি। আসলে বিয়ে বাড়ি নয়, ওটা হলো ওভারব্রিজ। উপর দিয়ে গাড়ি যায়, নিচ দিয়ে গাড়ি যায়, ডান দিয়ে গাড়ি যায়, বাম দিয়ে গাড়ি যায়, একটা অন্যরকম একটা সিনারি। তাই আমি আমার সদস্য কলিজার পাখিদেরকে দেখানোর চেষ্টা করছি, কেননা কলিজার পাখিদেরকে আমি সব সময় নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করি। এখন যে ডান পাশে ওভারব্রিজটা দেখতেছেন, এটা কিন্তু সাধারণ কোনো ওভারব্রিজ নয়, এটা হলো ট্রেন লাইনের রাস্তা। উপর দিয়ে ট্রেন যায়, নিচ দিয়ে আমরা যাচ্ছি। মাশাআল্লাহ, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি বরিশাল কিং এর তরফ থেকে সবসময় আপনাদের নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। সবসময় থাকবেন, ভালোবাসা দেবেন। বরিশাল কিং, বরিশাল কিং এর দিকে চোখ রাখুন, ধামাক্কা অফার সবসময় আপনাদের মাঝে নিয়ে আসবো। বরিশাল কিং আপনাদের মাঝে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তার জন্য আপনাদের ভালোবাসতে হবে, নতুন নতুন করে আমাকে আপনাদের ভালোবাসা কমেন্ট দিতে হবে। এই কমেন্টের মাধ্যমে আমার ভুলগুলো ধরিয়ে দেবেন। দেখেন আমি এখন যাচ্ছি ডাইনে, যেদিকেই যাচ্ছি যেদিকেই যাচ্ছি লাইটিং আর লাইটিং আর লাইটিং, অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা মুহূর্ত আপনাদের মাঝে আমি শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে এই লাইটিং এর শহর সৌদি আরব, নেয়ামতের শহর সৌদি আরব, সৌদি আরবের বাদশাকে আপনারা সবাই জানাবেন, খুবই ভালো মনের একটা মানুষ সৌদি আরবের বাদশা কিং সালমান। আসসালামু আলাইকুম স্যার, সবাই তরফ থেকে আপনাকে আমি সালাম দিয়ে দিলাম আমাদের সৌদি আরবের বাদশাকে। সবাই দোয়া করবেন আর আমার ভিডিওর দিকে চোখ রাখবেন। আমার এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে একটু জানাবেন আপনাদের মূল্যবান ভালোবাসার কমেন্টের মাধ্যমে। সৌদি আরবের লাইটিং এর শহর, এই লাইটিং এর শহর আপনাদের দেখানোর চেষ্টা করছি। নতুন আরো ভিডিও ধামাকা অফার থাকবে। বরিশাল কিং সব সময় চোখ রাখুন বরিশাল কিং এ। বরিশাল কিং আপনাদেরকে নতুন ধামাকা অফার দেখাবে। বরিশাল কিং ভালোবেসে আপনাদের মাঝে সব সময় থাকার চেষ্টা করে। বরিশাল কিং মানেই একটা ধামাকা অফার। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো।